সন্ধ্যায় ফ্যানের কারখানায় বিশাল অগ্নিকাণ্ড আর ব্যাপক চাঞ্চল্য এলাকায়। পঞ্চাশ হাজার টাকার ক্ষয়ক্ষতি। প্রথমে এলাকাবাসীর তৎপরতায়, পরবর্তীতে দমকলের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। বড়সড় ঘটনার হাত থেকে রক্ষা পেল গোটা এলাকায়। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় হাসপাতালগামী এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় একটি ফ্যানের কারখানায় হঠাৎ আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। এলাকার মানুষ সাথে সাথেই আগুন নেভাবার কাজ শুরু করে। খোঁজ দেওয়া হয় দমকলকে এবং এলাকায় সকলে মিলে আগুন খানিকটা নিয়ন্ত্রণে আনে এবং পরবর্তী সময় দমকলের একটি ইঞ্জিন এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসে। হতাহতের কোনো ঘটনা ঘটেনি, তবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ক্ষতি হয়েছে বলে জানা যায়। আগুনের কারণ সঠিকভাবে এখনও জানা যায়নি, তবে শর্ট সার্কিটের থেকে আগুন লাগতে পারে অনুমান করেছে দমকল বাহিনী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা কোথায় হয়েছে?
ওই হরিশ্চন্দ্রপুর। হ্যাঁ, হরিশ্চন্দ্রপুর।
জল না হলে হয়। এই লাইনটা কেন কেটে দিচ্ছে? মার্শালটা চালাতে পার না, ভয় আমার মার্শাল মার্শাল জল দেবো। মার্শাল এটা আছে তো, লাইন কেটে দিচ্ছে, কেন কেটে দিচ্ছে ওরা বাড়ির?
আজকের খবর হয়ে গেছে, তোমার টায়ারটা তো আছে, কিন্তু তার
মার মার, উপরে মার না, ওখানে টিনের উপরে। মার্শাল লাইন চলে গেছে যে।
अभी भी बहुत आग ना भीतर में, बहुत आग गया। कहीं करके बोलो वो मतलब बर्दवाड़ी में मैंने फोन आया मतलब एकदम
এখানে একটা গোডাউনে আগুন লেগেছিল। ইলেকট্রিক ফ্যান বলতে কি ফ্যানের ব্লেডগুলো ছিল শুধু,
কিভাবে আগুনটা লাগলো?
সেটা তো জানা যায়নি, শর্ট সার্কিট থেকে হয়েছে না কীভাবে লেগেছে ওটা এখনো জানা যায়নি। এর মালিকই বলতে পারবে কিসে আগুন কীভাবে লাগলো না লাগলো, শর্ট সার্কিট হতে পারে বা কেউ হয়তো বিড়ি সিগারেট খেয়ে ফেলে দিতে পারে, ওটা আমাদের জানা নাই। আমরা এসে দেখছি যে আগুন লেগে আছে, আমরা আপ্রাণ চেষ্টা করে আগুন নিভিয়ে, হ্যাঁ, আগুন নিভে গেছে, পুরো কমপ্লিট করে দিয়েছে, এখন কোনো আগুন নাই।
আগুন নিভে গেছে।
ক্ষয়ক্ষতি বলতে আমরা যেটা দেখতে পাচ্ছি, শুধু ফ্যানের ব্লেড ছিল, প্লাস্টিকের ব্লেডগুলো, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। আমার নাম বীরেন মহলদার। আমার পরিচয় হচ্ছে হরিশ্চন্দ্রপুর ফায়ার স্টেশনের লিডার পোস্টে আছে।
এখানে আগুন লেগেছিল সীতারামদার বাড়িতে, মানে আগুন পুরো জোরে লেগেছিল। এখানে পাবলিক সব জমা ছিল, এই জন্য তাড়াতাড়ি যে আগের উপর কাবু পেয়ে গেল আর দমকলও চলে এসেছিলো, তারপরে আগুনটা নিজানো গেল। হুম, এই জন্য পাবলিক তাড়াতাড়ি জুটে গেল সম্পূর্ণ।
পাবলিক সাপোর্ট করলো।
হ্যাঁ, পাবলিক অনেক সাপোর্ট করেছে। হ্যাঁ, তারপরে যে এটা, হ্যাঁ দমকল এসেছিলো, হ্যাঁ আগুন নিভে গেছে।
দমকল এসেছিল, আগুন নিভেছে।
ক্ষতি কত হবে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার হবে।
আচ্ছা, কি?
ফ্যানের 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 প্লাস্টিকের।
আচ্ছা,
হ্যাঁ, এটাও কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কি ব্যাপার জন্য হয়।
হ্যাঁ,
সীতারামদার ওই ছিল। এটা পাবলিক যে টাইমে লেগেছিল, পাবলিক সব গ্রামবাসী সব সব সহযোগ করেছে, এই জন্য আগের উপর কাবু পেয়ে গেল। হ্যাঁ, আর তারপরে দমকল সঙ্গে সঙ্গে চলে এসছে। আর এটাই জিনিসটা আগে রাত্রে হতো তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ঘনবসতি এলাকা।
হ্যাঁ, সম্পূর্ণ বাড়ি সেটে আছে। প্রহ্লাদ কুমার চৌধুরী, প্রহ্লাদ কুমার চৌধুরী।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।